ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো, আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপ থাপ, ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোনো ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খ্যাস খ্যাস খ্যাচ খ্যাচ রাত কাটে ওই রে, দুর্দার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঢুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, কোচা মারে বুঝি সরে পড় এইবার।